Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো, অর্থাৎ থার্ড সেমিস্টারের এক্সাম দেবে, তাদের এক্সাম শিডিউলে কিছুটা পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে, কোন পরীক্ষা কবে হচ্ছে, তোমার পরীক্ষা কবে রয়েছে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই সকল বন্ধুদের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো এবং এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট লেখা রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে modified schedule for U G semester three examination দু হাজার চব্বিশ as per N E P twenty twenty admission session দু হাজার তেইশ চব্বিশ। কী কারণে এক্সাম শিডিউল চেঞ্জ হচ্ছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের নোটিফিকেশন অনুযায়ী মেমো নাম্বার দেওয়া রয়েছে। চলো এবার এক্সাম শিডিউলটা দেখে নেওয়া যাক। প্রথমে তোমাদের এক্সাম শুরু হচ্ছিল তেরো দুই দু হাজার পঁচিশ তারিখে, কিন্তু সেই ডেটটাই রিভাইজড হয়ে হয়ে গেছে একুশ দুই দু হাজার পঁচিশ ফ্রাইডে, যেখানে রিভাইজড ডেট লেখা রয়েছে। মেজর পেপার অর্থাৎ মেজরের ফিফথ পেপারের এক্সাম হবে এবং ফার্স্ট হাফে এক্সাম হবে গ্রুপ এ এবং সেকেন্ড হাফে হবে গ্রুপ বি এর এক্সাম। ফার্স্ট হাফ এক্সাম হচ্ছে এগারোটা থেকে একটা পর্যন্ত, সেকেন্ড হাফ হচ্ছে দুটো থেকে চারটে পর্যন্ত। গ্রুপ এ এবং গ্রুপ বি কারা রয়েছে সেটা নোটিশের একদম নিচে বলা রয়েছে। তো আমি প্রথমে ডিসকাস করে নিই গ্রুপ এতে কারা পড়ছো এবং গ্রুপ বিতে কারা পড়ছো। গ্রুপ এতে রয়েছে যাদের মেজর সাবজেক্টে রয়েছে geography, philosophy, chemistry, history, mathematics, commerce, English, Sanskrit, education, economics, mass communication and journalism, food and nutrition. এবং গ্রুপ বিতে পড়ছে যাদের মেজরে রয়েছে physics, zoology, Bengali, Hindi, political science, botany, sociology, Arabic, Urdu, physical education, computer science এবং বিসিএ। তো গ্রুপ এ ফার্স্ট হাফে এক্সাম এবং গ্রুপ বি সেকেন্ড হাফে এক্সাম। রিভাইজড ডেট তেরো দুই দু হাজার পঁচিশের বদলে একুশ দুই দু হাজার পঁচিশ তারিখ মেজর ফিফথ পেপারের এক্সাম হবে। ফার্স্ট হাফে হবে গ্রুপ এ এবং সেকেন্ড হাফে হবে গ্রুপ বি পরীক্ষা। তারপরে পরবর্তী যে শিডিউলগুলো ছিল সেই শিডিউলগুলো একই রকম রয়েছে, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করছি। পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখে হবে S E C three exam, group A হবে ফার্স্ট হাফ, গ্রুপ বি হবে সেকেন্ড হাফ। নেক্সট সকলের একটা মাইনর সাবজেক্ট রয়েছে, এখানেও দুটো হাফে পরীক্ষা হবে, ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা, সেকেন্ড হাফ দুটো থেকে চারটা। সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখে ফার্স্ট হাফে পরীক্ষা হবে geography, philosophy, mass communication and journalism, chemistry, sociology, Urdu, physics, zoology, education, women studies, computer science, Bengali, Hindi, Santali. এবং সেকেন্ড হাফে হবে হিস্ট্রি, ম্যাথমেটিক্স, কমার্সের minor three, English, home science, physical education, Arabic, political science, defence studies, N C C, botany, economics, food and nutrition এবং সংস্কৃত। এবার প্রত্যেকেরই একটি এমডিসি সাবজেক্ট রয়েছে। এমডিসি সাবজেক্টের পরীক্ষা হবে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখে। একই রকমভাবে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে ভাগ রয়েছে। ফার্স্ট হাফে পরীক্ষা হবে comprehension, conversation and computer application in Arabic, Bangla সাহিত্যের ইতিহাস, e commerce and artificial intelligence, soft skill, e governance in India. Second হাফে হবে rural development, physical education and sports management, understanding gender, plant diversity and their impact on mankind, next empowering women towards sustainable progress. এবং লাস্ট সকলেরই একটি এইসি কম্পালসারি সাবজেক্ট রয়েছে, যেটি কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখে হবে। এই সাবজেক্টটি সকলেরই ইংলিশ রয়েছে কম্পালসারি হিসেবে। এই পরীক্ষাটিও দুটো হাফে হবে, first half, second half. First half major first half group A স্টুডেন্টদের হবে এবং গ্রুপ বি স্টুডেন্টদের সেকেন্ড হাফে হবে। ইংলিশ কম্পালসারি সাবজেক্টের অলরেডি ক্লাস দেওয়া হয়েছে, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা দেখতে পারো, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম। সম্পূর্ণ সিলেবাস এবং সম্পূর্ণ সাবজেক্ট, সম্পূর্ণ চ্যাপ্টার অনুযায়ী ক্লাস করানো হচ্ছে। এই এইসি ইংলিশ সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস সহ সম্পূর্ণ চ্যাপ্টারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। প্রশ্নপত্র কেমন হবে সেটা শেয়ার করা হয়েছে, প্রশ্নের মান কত থাকবে, কী ধরনের প্রশ্ন হবে সবটাই আলোচনা করা হয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ মডিফাইড এক্সাম শিডিউল। আর এই ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই সকল বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.